আরাবুল হীন ভাঙড়ে লোকসভা ভোটের বৈতরণী কি পার করতে পারবে শওকাত মোল্লা? পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ের রাজনৈতিক হিংসা ছড়ানোর কারণে জেলবন্দি আরাবুল বরাবরই ভোট মিশনারি হিসাবে পরিচিত। আরাবুল ইসলাম জেলবন্দি থাকায় তার অনুগামীরা সোশ্যাল মিডিয়াতে তার মুক্তির দাবি জানাচ্ছেন, এমনকি দলের এক শ্রেণীর নেতার বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। বারুইপুর কোর্ট চত্বরে গড়াগড়ি খেয়ে তার মুক্তির দাবি জানিয়েছেন। ফলে আরাবুল অনুগামীদের একরকম বিপরীতে দাঁড়িয়ে ভাঙড়ের পর্যবেক্ষক কি লোকসভা ভোটে তৃণমূলের লিড দিতে পারবে, সে প্রশ্ন যখন ভাঙড় জুড়ে, তখন শওকাত মোল্লার দাবি 50,000 ভোটে লিড পাবে তৃণমূল। কিন্তু আরাবুল ইসলাম কি কোনো ফ্যাক্টর হতে পারে? আরাবুল অনুগামী থেকে আরাবুল বিরোধী তৃণমূল সমর্থক বা বিরোধীরা প্রকাশ করছে ভিন্ন মত। 2021 সালে ভাঙড় বিধানসভা থেকে জয় আসে আইএসএফের, বিধায়ক হয় পীরজাদা নওশাদ সিদ্দিকী। সংখ্যালঘু ভোট আইএসএফ মুখী হয়। শওকাত মোল্লার নেতৃত্বে আরাবুলকে নিয়ে গত পঞ্চায়েত ভোটে কোনো রকমে পঞ্চায়েত সমিতি দখল রাখে তৃণমূল। কিন্তু বর্তমানে আরাবুলহীন ভাঙড়ে শওকাত মোল্লা কি তৃণমূলের লিড দিতে পারবে, সেই প্রশ্ন রাজনৈতিক মহলে।
চুনো চাঁদা কে আছে আমি জানি না, দল আমাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব নেই। একজন দুজন তিনজন কে কী করছে সেটা সম্পূর্ণ তাদের বিষয়। এসব চুনো চাঁদাকে আমরা গুরুত্ব দিই না। এখানে 5 লক্ষ মানুষ বসবাস করে এই ভাঙড় বিধানসভায়। কোথায় একজন দুজন তিনজন রামশ্যাম যদুমধু কে কি পোস্ট করলো আর কে কি লিখলো, দল এটাকে ম্যাটার করে না, দল এটাকে গুরুত্বই দেয় না।
চ্যালেঞ্জ বৈতরণী পার হওয়ার জন্য কি মনে করছেন?
না, সেটা তো আপনাকে তৃণমূলকে জিজ্ঞেস করতে হবে, শওকত মোল্লাকে জিজ্ঞেস করতে হবে। তাদের জন্য কোনটা কঠিন কঠিন না সেটা আমি কি করে বলবো? ওদের স্পোক্স পারসন আছে, ওরা বলবে।
আপনাদের ক্ষেত্রে কোনো একটি জায়গায় কি সুবিধা হবে আরাবুল না থাকায়?
না না না, আমাদের জন্য সুবিধা অসুবিধা, আমরা তো আর অ্যান্টি সোশ্যালদের ওপর দাঁড়িয়ে ভোটটা করাই না, আমরা মানুষের কাছে যাই। আমাদের এজেন্ডা, আমরা কি সাফল্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত কোন জায়গায় পৌঁছেছে, সাধারণ মানুষ, বিভিন্ন স্তরের মানুষ, কেউ না কেউ প্রত্যেকে কিছু না কিছু কেন্দ্রীয় প্রকল্প তার দ্বারা উপকৃত হয়েছে, আগামী দিনে তিনি কি করতে চান, পশ্চিমবঙ্গের জন্য তার কি পরিকল্পনা, মানুষের জন্য তিনি কি করতে চান পশ্চিমবঙ্গে, এই কথাগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি। আমরা তো মানুষের সমর্থন চাইছি, তাদের আশীর্বাদ চাইছি এবং আমরা প্রচার করছি যাতে তারা ভারতীয় জনতা পার্টি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জেতায়। আমরা একটা পজিটিভ এবং একটি গণতান্ত্রিক এজেন্ডার ওপর ভোট করি। আমরা এইসব এলিমেন্টদের থাকলো না থাকলো সেই নিয়ে আমরা চিন্তাভাবনা করি না।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
দেখুন, একটা কথা বলি, ভাঙড় তৃণমূল কংগ্রেসের একটা পরিবার হিসেবে কাজ করছে, টিম ভাঙড় তৃণমূল কংগ্রেস। ফলে আমি আশা করছি যে 2021-এ আমরা এই বিধানসভা থেকে প্রায় 25-26 হাজার ভোটে আমরা ডেফিসিট হয়েছিলাম, আমরা হেরে গিয়েছিলাম।
2024-এ আমরা সম্পূর্ণ, আমি মনে করি এটা 25 নয়, যদি খুব কম লিড হয় 50,000 বেশি ভোটে আমরা লিড করব।
আরাবুল কাজের কোনো ফ্যাক্টর নেই?
দেখুন, ভাঙড়ের ব্যক্তি কেউ ফ্যাক্টর করে না, সে শওকত মোল্লা করে না, আরাবুল করে না, কাইজার করে না, কেউ করে না। আপনি তো দেখলেন যে এই রাজ্যের একজন বিরোধী দলনেতা, আজকে যিনি বিরোধী দলনেতা, সে ছিল রাজ্যের তিন তিনটে দপ্তরের মন্ত্রী, সে ছিল অনেক বড় নেতা, রাজ্যের সভাপতি, যুব সভাপতি। সে চলে যাওয়ার পর থেকে তৃণমূলের টিকেও ছাড়া যায়নি। আর আমি মনে করি যে তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লা যদি কাল যদি না থাকে, এই দলের টিকেও ছাড়া যাবে না।
দেখুন, আমরা একজন তৃণমূল কংগ্রেসের ঝান্ডাধারী কর্মী হিসাবে আমরা এইটুকু বলতে চাই যে আরাবুল ইসলামের নিঃশর্তে মুক্তির দাবি চাই। তার কারণ আরাবুল ইসলাম হলো ভাঙড়ের ব্র্যান্ড এবং আরাবুল ইসলাম তিনি ভাঙড়ে ছিল বলেই আমরা তখন নিঃসন্দেহে, নির্ভয়ে আমরা বুক ফুলিয়ে মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের পতাকা লাগাতাম। আজ আরাবুল ইসলাম নেই, সেই জন্য আমরা একেবারেই খুব দুঃখিত। খুব আমাদের মানে খুব মন খারাপ হচ্ছে যে আরাবুল ইসলাম আমাদের মাঝে নেই। এবং আরাবুল ইসলাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা যে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাধারী কর্মী, তাই আমরা এই কর্মী হিসাবে আমরা দাবি করছি যে মাননীয় আরাবুল ইসলাম মহাশয়ের নিঃশর্তে মুক্তির দাবি চাই।
সমর্থকরা তারা তৃণমূলের একাংশের বিরুদ্ধে অভিযোগ করছে যে তাদের জন্যই আরাবুল গ্রেপ্তার হয়েছে, আর আরাবুলের মুক্তির দাবিতে কোর্ট চত্বরে গড়াগড়ি খেয়ে প্রতিবাদ জানাচ্ছে পঞ্চায়েত সদস্য। বিষয়টা কিভাবে দেখছেন, কি বলবেন?
ওরা লেজে কাটবে না মুড়োয় কাটবে ওদের ব্যাপার। আমি কেবল দুটো লাইন বলতে পারি, বাড়বে যত আরাবুল, মুছে যাবে তৃণমূল। ব্যাস।
আর একটা প্রশ্ন।